নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, নতুন রেসিপি বেগম চিকেন। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকুন বন্ধুরা। তো চলুন রেসিপিটা বানিয়ে দেখাই। তো প্রথমে কাজু বাদাম নিয়েছি, তো একটু জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। বাদামটাকে ভিজিয়ে রেখে তারপর এটাকে পেস্ট করে নিতে হবে। তো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তিনটে এলাচ দিয়ে দিলাম, আর তিন চারটে আমি পেঁয়াজ সেখানে কুচিয়ে নিয়েছিলাম, একদম মিহি করে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিতে হবে। নিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ভেজে নিচ্ছি ভেজে নিচ্ছি একটু নুন দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি, একটু হালকা করে একটু ভেজে নিতে হবে। এখানে গ্যাসটা আমি একদম কমিয়ে রেখেছিলাম, দিয়ে নুন দিয়ে একটু ভেজে নিয়েছি। নিয়ে তারপরে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো চিকেনগুলো দেখুন এইভাবে পিস করে নিচ্ছি, একটু বড় বড় করে পিস করে নেবেন। আর আপনারা চাইলে এখানে চর্বিগুলো ফেলে দিতে পারেন, আমি একটু চর্বিগুলো রেখেছিলাম, আপনারা চাইলে চর্বিগুলো নাও দিতে পারেন। দিয়ে এটাকে ভালো করে একটু উল্টো পাল্টে ভালো করে একটু ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নেবে। আর কম রেসিপি দিয়ে বাড়ির কিছু জিনিস দিয়ে এটাকে বানিয়ে নেবো। আদা রসুন আমি দিয়ে দিলাম, এখানে পেস্ট করা আদা রসুন দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ কষে নিচ্ছি। গ্যাসটাকে খুব একটু জোরে রাখবেন না, তাহলে পেঁয়াজ টিয়াজ সব পুড়ে যাবে, তো এই জন্যে হালকা করে রেখে দিতে হয়। এবার এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য এক ফোঁটা দেখুন আমি এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি, সামান্য এক ফোঁটা, এখানে বেশি হলুদ গুঁড়ো লাগবে না। তো দিয়ে ভালো করে একটু কষে নিচ্ছি। তো এভাবে ভালো করে কষে নিচ্ছি, দেখুন রঙটা কেমন হচ্ছে। আর একটু কষতে কষতে তেল ছেড়ে আসবে। তো এখানে আমি কাজু বাদাম যেটা ভিজিয়ে রেখেছি ওটা পেস্ট করে নিয়েছি, নিয়ে ওটাও দিয়ে দিলাম। দিয়ে এবার একদম কষতে থাকছি, এটা ভালো করে কষবো। এটার সঙ্গে আবার পরোটা টরোটা পরোটা ফ্রায়েড রাইস দিয়ে সব কিছুর সঙ্গে এটা খেতে পারবেন। আর এখানে আমি পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা নিয়ে নিয়েছি। তো কড়াই জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার ওইগুলো দিয়ে এক মিনিট, পুরো এক মিনিট এটাকে আমি একটু ভাপিয়ে নেবো। আর এখানে দেখুন বরফ জল নিয়ে নিয়েছি। তো এবার এগুলোকে ভাপিয়ে নেবো এক মিনিট তুলে, নাহলে সবুজ ভাবটা থাকবে না। তো এইভাবে নিয়ে মতো আমি এখানে বরফের মধ্যে দিয়ে দিচ্ছি, বরফ জলের মধ্যে। দেখুন বরফ জলের মধ্যে আমি দিয়ে দিলাম, যাতে ঠান্ডা হয় তাহলে সবুজ ভাবটা থাকবে, নাহলে সবুজ ভাবটা এখানে থাকবে না।
আর দেখতেও ভালো লাগবে না, সেই জন্য খেতেও ভালো লাগবে না। তো দেখুন তেল বেরিয়ে এসছে, একদম অল্প করে তেল বেরিয়ে এসছে এখানটায়, মাংস থেকে তেল ছেড়ে গেছে। এবারে ওর মধ্যে দিয়ে দেবো যে আমি জলটা রেখেছিলাম, মানে পেঁয়াজ কলি আর ধনে পাতার জলটা, ওটা আমি একটু কিছুটা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে রান্না করব। দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এর কিছুক্ষণ এটাকে রান্না করে দেবো। আর বন্ধুরা দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো জলটা কমে গেছে, এবার এটাকে পেস্ট করে রেখেছি, যেটা পেঁয়াজ কলি আর ধনে পাতাটা পেস্ট করে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা। এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, সেটা দেখানো হয়নি। তো দিয়ে ভালো করে কষে নিচ্ছি, বেশিক্ষণ এটা কষতে হবে না, এক মিনিটের মতন একটু কষে রান্না করে নিয়ে ওটা নামিয়ে নিতে হবে। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টটা অবশ্যই জানিয়ে দেবেন, একটা লাইক করে দেবেন, অনেক অনেক করে শেয়ার করে দেবেন বন্ধুরা, যাতে নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আজ আমার গলাটা ঠিক একটা ভালো নেই, সেই জন্যে ঠিক মতন বলতে পারছি না। তো কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। এখনের মতন আবার এলাম নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। নমস্কার।